আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো টমেটো সস বানানো। আর এই সস বানিয়ে কিভাবে এক বছর সংরক্ষণ করা যায় সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করবে। তো চলুন কিভাবে টমেটো সস পারফেক্টভাবে বানানো যায় দেখে নিন। প্রথমেই আমি এক কেজি এই যে পাকা এরকম টমেটো নিয়ে নিয়েছি। টমেটো সস তৈরি করতে গেলে টমেটোগুলো অবশ্যই একবারে পাকা হতে হবে। এখন এই টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। এখন এই যে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। এভাবে সব টমেটোগুলো কেটে নেব। এই যে দেখেন, এখন সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই টমেটোটা চুলোয় বসিয়ে দেব। এখন এই টমেটোগুলো চুলা মিডিয়াম আঁচে দিয়ে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পরে এই যে দেখেন, টমেটোগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এই টমেটোটা ভালো করে এপিস ওপিস করে দেব। টমেটোগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে দেখেন। এখন এভাবে খুন্তি দিয়ে ভালো করে এপিস ওপিস করে দেবো। এপিস ওপিস করে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে কুক করে নেব। আর এই সময়টা কিন্তু বারবার হয়ে টমেটোটা নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু টমেটো নিচে থেকে লেগে যেতে পারে, তখন কিন্তু টমেটো সসের টেস্টটা ভালো আসবে না। এই জন্য বারবার এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তখন এভাবে আরও পাঁচ মিনিট কুক করে নেব। এরপর টমেটোটা নামাই নেব। এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা নামাই নেব।
এখন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে এই টমেটোগুলো ব্লেন্ডার করে নিতে হবে, তা না হলে ডাল ঘুটানি দিয়ে এভাবে ভালো করে ঘুটে নিতে হবে। ভালো করে ঘোটা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এভাবে সেঁকে নিতে হবে। এভাবে ভালো করে সেঁকে নিতে হবে। এখন ছাঁকা হয়ে গেছে। এই যে দেখেন, এই সসটা কত সুন্দর হয়েছে দেখেন, আর এটা কতটা ঘন হয়েছে।
টমেটো সস অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো আমি এখন রেডি করে নেব। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব।
আর নেব দুই চামচ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার কারণে টমেটো সসটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে।
তো এখন এটা এক পাশে রেখে দেব, দিয়ে চুলোয় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলে এই সসটা ঢেলে দেবো। এখন টমেটো সসটা একটু গরম হলেই
ভিনেগার আর কর্নফ্লাওয়ার মিক্সড করে রাখছিলাম, সেটা এখন দিয়ে দেব।
এরপর দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কম বেশি করা যাবে, যে যত মিষ্টি পছন্দ করেন সেভাবে চিনিটা অ্যাড করবেন। আমি যে বাটির আধা বাটির চিনি দিয়ে দিয়েছি। আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সব উপকরণগুলো টমেটোর সাথে এভাবে ভালো করে মিক্সড করে দেব। আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো খুব বেশি দেবো না, আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়েও টমেটো সসের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর এটা খুব বেশি কুক করা লাগবে না, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে তাড়াতাড়ি এই ঘনত্বটা বেড়ে যাবে। আর এই টাইমে চুলোর আঁচ মিডিয়ামে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে সসের নিচের থেকে পুড়ে যেতে পারে। আর তখন কিন্তু সসটা খেতে মোটেও ভালো লাগবে না, এজন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এই টমেটো সস তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে এই টমেটো সসটা রেডি হয়ে যাবে। এখন দেখেন টমেটোর সসটা হয়ে গেছে কিনা আমি চেক করে দেখবো। একটা বাটিতে নিয়ে চেক করে দেখবো। এই যে দেখ, টমেটো সসটা একবারে এক জায়গায় রয়েছে, পানি ছিটিয়ে যাচ্ছে না। তার মানে বুঝতে হবে যে টমেটো সসটা হয়ে গেছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নেব। এই টমেটো সসটা দেখেন কত সুন্দর ঘন হয়েছে, আর এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। তো এখন দশ মিনিট বাইরে দশ মিনিট থাকার পরে এই যে দেখেন টমেটো সসটা ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এখন আমি এভাবে বোতলে রেখে এক বছর সংরক্ষণ করতে পারবো। আর দেখেন এই টমেটো সসটা কত সুন্দর হয়েছে। বাজারের ভেজাল tomato সস না খেয়ে নিজেরা বাড়িতে যদি এভাবে অরিজিনাল tomato সস তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর এই টমেটো সসটা কিন্তু বাজারে টমেটো সসের থেকেও কিন্তু অনেক সুন্দর হয়, আর এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো একবার বাড়িতে এভাবে টমেটো সস তৈরি করে খেয়ে দেখেন, দারুণ লাগবে। তো আশা করি আমার এই টমেটো সসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।